নমস্কার সবাইকে, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো এই প্রচণ্ড গরমের সময় মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা কিন্তু যে কেউ খেতে পারেন। তো সেটা হচ্ছে গরমের সময় বাইরে থেকে কেউ এলে তাকে কিন্তু এক গ্লাস বানিয়ে দেওয়া যেতেই পারে। এক গ্লাস খেলেই কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো প্রথমেই আমি এটা বানাচ্ছি তরমুজের mojito বা mojito, যেটাই বলুন না কেন। তরমুজ লাগছেই, তরমুজ আমি একটা নিয়েছি, বেশি বড় না, ছোট সাইজের নিয়েছি। তো তরমুজটা প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো দেখুন তরমুজটা কিন্তু ভালোই লাল আছে। তো এরপর তরমুজটা আমি দুভাগ করে নিয়েছি। এই watermelon mojitoটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই অর্ধেক তরমুজ দিয়েই কিন্তু আমার সুন্দর mojitoটা হয়ে যাবে। তো তরমুজটা দুভাগ করে কেটে নিলাম। তরমুজটাকে খেয়ে তো দেখতে হবে মিষ্টি আছে কিনা। তো প্রথমেই চলুন আমি একটু কেটে খেয়ে দেখি আগে তরমুজটা মিষ্টি আছে কিনা, কারণ এতে চিনি কতটা পড়বে না খেলে বুঝতে পারবো না। তো মিষ্টি আছে ভালোই। এরপর তরমুজটাকে এইরকমভাবেই কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নেব যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধে হয়। তো এরকমভাবে কেটে নিচ্ছি তরমুজটা। এরপর নিচ্ছি একটা বোল। তো এরপর ওই যে কাটলাম ওইগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এই ড্রিঙ্কসটা বানানোর জন্য তরমুজটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো আমি দেখুন সবটা আমি টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর mojitoতে লাগছে লেবু। তো এরপর লেবুগুলোকে প্রথমে কেটে নেব। তো লেবুগুলোকে এইভাবে একটু ঘষে নিলে কি হয়, রসটা খুব সহজে বার করা যায় আর অনেকটা রস বের হয় এইভাবে একটু ঘষে নিলে। তো এরকমভাবে একটু করে নিলাম। তারপর লেবুটা কেটে নিচ্ছি। আমি এখানে দুটো লেবু নিয়েছি, দুটো লেবুতে কিন্তু আমার হয়ে যাবে। এরপর নেব মিক্সির জার। তো তাতে এরপর তরমুজগুলোকে দিয়ে দেব। তো ব্লেন্ড করতে হবে, প্রথমেই বলেছিলাম। আমি দানা সমেতই দিচ্ছি, বীজ যেটা আছে তরমুজের সেটা সমেতই দিয়ে দিলাম। তো পুরোটা পরিমাণ দিয়ে দেব না, যেটুকু কুচিয়েছি তরমুজ তার থেকে 2 চামচ মতো রেখে দেব, সেটা পরে কাজে লাগবে। এখানে আমি অল্প একটু চিনি ব্যবহার করছি, আপনারা যদি না দিতে চান স্কিপও করতে পারেন। ওই 1 চামচের থেকে একটু বেশি চিনি, হাফ চামচ মতো বিট নুন আর একটা লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা কিন্তু একদম মাস্ট, লেবুর রসের জন্যই কিন্তু টেস্ট ভালো হয় এটা। তো লেবুর রসটা দিয়ে দিলাম। এরপর এটাকে ব্লেন্ড করব। যেহেতু তরমুজ জাস্ট দুবার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। তো দেখুন আমি এরকম একটা ব্লেন্ড করে নিয়েছি, সুন্দরভাবে হয়ে গেছে, জুসটা বেরিয়ে গেছে। এরপর একটা ছাঁকনি দিয়ে যতটা জুস আমরা বের করতে পেরেছি তরমুজের, মানে বেরিয়েছে যতটা ব্লেন্ড করার পরে, সেটা একটু ছেঁকে নিয়ে নেব।
গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি, যতটা পরিমাণ হয়েছে সেটা ছেঁকে নিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ কিন্তু হয়েছে অর্ধেক তরমুজে। এরপর নেব একটা জলজিরার প্যাকেট, তা থেকে অর্ধেক পরিমাণ জলজিরা দিয়ে দিলাম। এরপর আরও অর্ধেক লেবুর রস আমি এতে দিয়ে দিচ্ছি। তাতে কি হয়, লেবুর একটা টক টক ফ্লেভার থাকে, গরমের সময় টকটা খেতে একটু বেশি ভালো লাগে। আর অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার গুলিয়ে নিচ্ছি। এরপর দেবো এতে মেন জিনিস, সেটা হচ্ছে আপনারা যদি চান সোডা ওয়াটার ব্যবহার করতে পারেন। আমি এখানে স্প্রাইট দিচ্ছি। স্প্রাইটের জন্য কিন্তু টেস্ট অন্যরকম হয়, খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি চান সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি স্প্রাইটটা দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু mojito অলমোস্ট রেডি, খেতে ভীষণ ভালো হয়। তো প্রথমে একবার তো দেওয়া যাবে না, যেহেতু ফেনা হয়ে যাবে ওপরে। অল্প অল্প করে দিয়ে গ্লাসটা ভর্তি করে দেবো। এরপর ওপর থেকে দিয়ে দেবো কুচিয়ে রাখা যেটুকু রেখে দিয়েছিলাম তরমুজ, সেটা দিয়ে দিলাম। আমি বলেইছিলাম প্রথমে যে অল্প একটু তরমুজ কোচানো রেখে দেবো, কারণ জুসটা যখন খাওয়া হবে, খাওয়ার সময় মুখে অল্প অল্প তরমুজ পড়বে, মানে তরমুজের কিউব পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে। তো ভীষণ ভালো খেতে হয়, ভীষণ শান্তি পাওয়া যায়। একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয়। প্রচণ্ড গরমের সময় বাইরে থেকে কেউ এলে তাকে কিন্তু এক গ্লাস বানিয়ে দিতেই পারেন, ভীষণ ভালো টেস্ট হয় এটা। তো একটু ডেকোরেশনের জন্য একটা লেবুর স্লাইস দিয়ে দিলাম সাইডে, আর একটু পুদিনা পাতা। তাহলে দেখতেই পেলেন কত সহজে বাড়িতেই এরকম একটা সুন্দর mojito বানিয়ে নিতে পারবেন। তাহলে এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটা ফলো করে রাখবেন। আজকের মতো টাটা।